আপনাদেরকে একটা মন খারাপের বক্তব্য দিই, খুব রাগ করবেন কথাটা শোনার পর জানি, তবু কিছু করার নেই, এটা যে আমাকে বলতেই হবে, কাউকে না কাউকে তো বলতেই হবে। শীতকাল সময়টা, পুরা শীতের সময়টা নভেম্বর থেকে ফেব্রুয়ারি কখনো মার্চ পর্যন্ত ফুল টাইম যারা ওয়াজ মাহফিল করে তাদের একটা ইনকামের সময়, অর্থাৎ এটা একটা বাংলার কালচারাল বলতে পারেন আপনি, কালচারালের বাহিরে নয় এটা। তবে এটাতেই মানুষ কতটুকু উপকৃত হয় বা কতটুকু হতে পারে না, আমি ওই বিষয়টা নিয়ে কথা বলতে চাই। ধরুন প্রত্যেকটা ওয়াজ থেকে মানুষ 1 বা 2% মানুষ সাময়িক উপকৃত হয়, আবার যার দীর্ঘদিন ধরে শ্রোতা আছে তাদের কোনো ভক্তের অন্ধবিশ্বাস হয়ে যায়, তখন সে তার অনুসারী হয়ে যায়, অর্থাৎ মুরিদ ভক্ত হয়ে যায়। একটা সময় কি জানেন, তার সমাজে বিলং করতে পারে না, ওই যে সাংস্কৃতিক বা এই দেশকে টিকিয়ে রাখার জন্য, এই দেশকে দায়িত্ব নেওয়ার জন্য এমন মানুষ সমাজে তৈরি হয় না। এটা আপনাদের কাছে খুব খারাপ, বা আপনারা কখনো চিন্তাও করেন না বা গবেষণা করার চিন্তাও করেননি আপনারা। আমি দিনের পর দিন ভেবেছি এবং কি গত কয়েক বছর ধরে আমি আমার ফেসবুকে বলে যাচ্ছি, আপনাদের কাছে বিষয়গুলো অত্যন্ত খারাপ। আবার যদি কারো উদাহরণ বলি তাহলেও এদিক দিয়েও খারাপ বলবেন। আচ্ছা ভাবুন, শিবিরও অনেক কিছু থেকে পিছিয়ে আছে, শিবির না থাকলেও জামাত অনেক কিছু থেকে পিছিয়ে আছে, অর্থাৎ তাদের বড় নেতৃত্বে বিশাল ধাক্কা আছে, স্বল্পতা আছে। এবং মানুষ আছে না, একটা মানুষ কিছু ভালো বললেও অনেক সময় মানুষ বোঝে না যে এটা ভালো বা খারাপ। জামাত যখন ভালো কিছু করতে যায়, এই যে এটি ইসলাম বিরোধী, ইসলাম বিরোধী, আসলে না, মানুষের অনেক কিছুই জীবনে ছিল। আপনি চিন্তা করেন গত 50 বছর যত কুসংস্কার ছিল ইসলামের নামে, আজ কিন্তু নেই, কারণ মানুষ পড়তে শিখেছে, জানতে শিখেছে, বুঝতে শিখেছে। বয়ানই সব কিছু তৈরি করে না, তবে এলিট বয়ান সমাজকে বদলায়। অর্থাৎ আপনি যদি কোনো বয়ান তৈরি করতে পারেন, সেটা এলিট হিসেবে তৈরি করতে হবে আপনাকে। আপনাকে একজন রিচের কাছে পৌঁছাইতে হবে, রিচদের ভিতরে ঢুকতে হবে। যারা ভাবে যে সাংস্কৃতিক অঙ্গন মানে শুধু নাচ গানের মধ্যেই সীমাবদ্ধতা, আমিও তো ভাই গান ভালোবাসি, গান লিখি, গানের সাথে মিশি, কিন্তু এখানেও অনেক কিছুর কিন্তু আছে, অনেক কিছুর পরিবর্তন আছে, অনেক কিছু জানার আছে। আমার হয় কথাগুলো হয়তো বা অনেক বছর পর মানুষ শুনবে বা কেউ শুনবে না, বা হাদির মতো একদিন কেউ শখ করে আবার টুক করে ভিতরে ঢুকে যেতে পারি, তখন হয়তো বলবেন যে নতুন কেউ আবির্ভাব বা আমাকে কেউ চেনেন না। এটা বলার প্রয়োজন নেই। আমার একটা গল্প শুনলে আরও 10টা পিছনে যাবেন। আমি কত আগে থেকে আপনাদের নিয়ে চিন্তা করি আপনারা জানেন না। আমি যেটা বলতে চাচ্ছি, আমি যেটা জানাতে চাচ্ছি, এই মাহফিলের ধরনগুলো আপনাদের বদলাতে হবে। যেমনটা বদলেছে আজহারি, যেমনটা বদলেছে শাইখ আহমদুল্লাহ, এমন করে আপনাদেরকেও বদলাতে হবে। মানুষকে শেখাতে হবে, জানাতে হবে, কর্মের সন্ধান দিতে হবে। আপনারা কি কর্মের সন্ধান দিবেন বলেন তো? আপনার নিজেই তো মসজিদের ইমামতি আর হাদিসের মসলা নিয়ে ব্যস্ত থাকেন। আপনার রিসার্চ, আপনার কাজ, দৈনন্দিন মানুষের নানা রকমভাবে চলে, সেটা আপনি যদি না করেন, আপনি মানুষের সাথে না মিশেন, আপনি যদি হাট বাজার ঘাট সব কিছুকে আপনার মানুষের মতো করে ভাবতে না পারেন, আপনি ইসলাম মানুষকে কি শিখাবেন? আমাদের সমাজ শিখিয়েছে আপনাকে 5 ওয়াক্ত নামাজ পড়াতে হবে, মাঝে মধ্যে শুক্রবার তাদেরকে বয়ান শেখাতে হবে, ফজর মাগরিবের সময় 2-3টা হাদিস বলতে হবে।
এর বাইরে আপনার সমাজ কিছু করতে দেয় নাই। আপনি যদি মসজিদে বলতো যে আপনাকে বেতন দিতেও পারে নাও দিতে পারে, আপনি মসজিদের সামনে একটা দোকান, মসজিদের এই সামনের জায়গাটুকু খালি আছে, অথবা মসজিদের অনেক দোকান থাকে এখন, আগে থাকতো না। আপনাকে একটা দোকান দেওয়া হলো, আপনি চালাবেন, ভাড়ার বিনিময়ে আপনি নামাজ পড়াবেন। আপনি যখন সময় পাবেন রিসার্চ করবেন, এই আপনার একটা পাঠাগার তৈরি করে দিলাম। কিন্তু আমাদের সমাজ খুব কুৎসিত, চিন্তা ভাবনা খুব কুৎসিত, আর মানুষ জানে আলেমরা যদি এইসব করতে যায় তাদের অনেক কাজে বাধা আসবে। আর আলেমরাও একটু অলস, একটু অলস, তারা ওই প্রাচীর ভাঙতে পারে না। আর না পারার কারণ হলো কি জানেন, তারা যারা একক লাইনে পড়াশোনা করে তারা কিন্তু চাইলেও এই প্রাচীর ভাঙা সম্ভব না। আপনাকে জ্ঞান, বিজ্ঞান, আধুনিক যে পড়াশোনা আছে আপনাকে জানার জন্য হলেও পড়তে হবে। এটা খারাপ, আপনার জ্ঞান অর্জন করার জন্য পড়তে হবে। এখানে কি খারাপ বা কি ভালো তার জন্য শেখার জন্য আপনাকে পড়তে হবে, আপনাকে জানতে হবে, আপনাকে বিশ্ব সম্পর্কে ধারণা রাখতে হবে, এই দেশ কীভাবে রক্ষা করা যায়, আধুনিক কি কি করা যায়, তাহলে জানতে হবে। ইসলাম তো আধুনিকের আধুনিক। ছাত্র শিবির কিছুটা হলেও আগে, যারা ছাত্র শিবির দেখবেন যে অনেক স্টুডেন্ট পড়াশোনা বের হয়, কিন্তু তারা কেউ ওয়াজের ময়দানে খুব কম। যদি 100 পোলাবেন যা জামাত করে, 100 পোলাবেন ধরেন জামাত করলো, ছোটবেলা থেকে মাদ্রাসায় পড়াশোনা করলো, কিন্তু তাদের 100 জনের লক্ষ্য কি জানেন? 98 জনের লক্ষ্য আমি দেশের জন্য কাজ করব। আমি ঘন্টার পর ঘন্টা ওই যে বয়ান তৈরি করবো, আমি যা শব্দ উচ্চারণ করব আমার পাশে যে থাকবে এটি তার জন্য মঙ্গল। আমি যে পথ দিয়ে হেঁটে যাব সে পথে কখনো কোনো মুমিনও হাঁটতে পারেনি, কোনো মুসলমানও হাঁটার সুযোগ হয়নি। আমি সে যে পথে হেঁটে যাব সে পথকে আলোকিত করব। ভিন্ন ধর্ম মানুষরা এটা বুঝতে পারবে। আপনি ওয়াজ করে ভিন্ন ধর্মের মানুষদেরকে কি বোঝাবেন? আপনি যদি তাদের সাথে নাই মিশতে পারেন, নাই যেতে পারেন, নাই একবার তাদের কথা শুনতে পারেন বা আপনার কথা শোনাতে পারেন। আগে তো শুনতে হবে, তারপর শোনাতে হবে। কই আপনাদের তো সেই ধৈর্যটা তৈরি হয়নি, এখনও তৈরি হয়নি, খুব দুই একজন ছাড়া। আপনাদের স্বপ্ন থাকে আমার পড়াশোনা শেষ করে আমি একজন বড় বক্তা হব। কেন আপনি বড় রাজনীতিবিদ হতে পারেন না? এখন তো বলবেন গণতন্ত্র, তাই না? শুনেন, আপনি ধরেন এমন একটা সাংস্কৃতিকের মধ্যে দিয়ে লালন বড় হয়েছেন, এমন একটা দেশে বড় হয়েছেন, আপনি মুসলিম, কিন্তু সে দেশে কোনো মুসলমান নেই। তা আপনি কি চাইবেন সে দেশকে আপনার মতো করে বানিয়ে ফেলতে? পারবেন না। ঠিক এই দেশেরও কিছু কালচারাল আছে, মানুষ তাদের সাথে মিশে গেছে। আপনি চাইলেও আপনার ওয়াজে সবাই বসে বসে শুনবে, কিন্তু আপনি চাইলে তাদেরকে উচ্ছেদ করে আপনি একক কিছু তৈরি করতে পারবেন না। আপনাকে ভিতর দিয়ে একটা দীর্ঘ সময় আপনি তৈরি করতে হবে, আপনার পরবর্তী প্রজন্ম, তার পরবর্তী প্রজন্ম, তারপর একদিনকে সৃষ্টি করতে আপনাদেরকে সাহায্য করবে। আগে তো চেষ্টা শুরু করতে হবে। আর ধরুন আমি আপনাদের কীভাবে বোঝাই, এখানে অনেকগুলো মানুষ সে জীবনে এই ইসলামের কিছু কথাই শোনে না, যে ভালো এটা খারাপ, সে জীবনে কখনো শুনেই না। কিন্তু আপনি সেখানে যাওয়ার অনুমতি আছে এবং আপনি এবং বোঝেন এবং তাদের ভাষা বোঝেন, তাদের সাথে মিশতে পারবেন, আপনার সে শক্তি, সে সামর্থ্য এবং আপনাকে অ্যাকসেপ্ট করার গ্রহণ তাদেরও আছে। কিন্তু হঠাৎ করে জুব্বা টুব্বা পরে গেলে আপনাকে অ্যাকসেপ্ট করবে না সবাই। আপনি সাধারণ মানুষের মতো একজন গেলেন, তাকে আপনাকে অ্যাকসেপ্ট করবে তারা। আপনি তাদের কথাগুলো শুনতে হবে, তাদের সাথে মিশতে হবে, তারপর আপনি আপনার বক্তব্য শুরু করলে তাদের ভিতরে কম্পন তৈরি হবে। কেউ কেউ চাইলেও সৃষ্টিকর্তার পথ ফিরে আসতে পারে। অর্থাৎ এমন করে প্রত্যেকটা জিনিসই আপনাদের জন্য আমি উদাহরণস্বরূপ বললাম, প্রত্যেকটি জিনিসই সেম। আপনাকে এভাবে ঢুকতে হবে, এভাবে জানতে হবে, এভাবে বুঝতে হবে, তাহলেই আপনার লক্ষ্য ইসলাম, দেশ। কিন্তু মনে রাখবেন, বেশি উগ্রবাদী হতে গিয়ে কথার জবাব কথা না দিয়ে, শিল্পের জবাব শিল্পেতে না দিয়ে, কবিতার জবাব কবিতায় না দিয়ে যদি নিজের মতো করে নাক একবার ঘুষি মারেন মানুষের, আপনি যতটুকু আগিয়েছেন হাজার গুণ পিছিয়ে যাবেন। তো আপনি চিন্তা করেন যে এই কথাগুলো আমি বলছি না, এই কথাগুলো আমি বলি না।
শহীদ ওসমান হাদি, আপনি যদি তার জীবনে রিসার্চ করেন অবাক হবেন, অবাক হওয়ারই কথা। আমি যখন তার বয়ান শুনি না তখন আমি এই কথাগুলো বলতাম। আমি যখন শুনেছি তখন আমি নিজেই কথা বলা বন্ধ করে দিয়েছি। তার কথাগুলো শেয়ার মানুষের কাছে বলার চেষ্টা করতাম। তা আপনাদেরকে অনেক কিছু বলার আছে, ধাপে ধাপে বলবো, আস্তে আস্তে বলবো, আপনারা রাগ করলেও বলবো। ভালো থাকুন, সবার জন্য শুভকামনা রইল। শুভরাত্রি।